আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং এভরিওয়ান। আশা করি সকলে ভালো আছেন। এই যে বরফগুলো দেখতে পাচ্ছেন, যেদিন প্রচুর বৃষ্টি হয়েছিল, কয়েকদিন হয়ে গেল ব্লগটা যেহেতু আমি দেরি করে দিচ্ছি, তো সেই দিনকার এই যে পাথরগুলো জমা হয়েছিল তা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি ভিডিওটা উঠিয়েছিলাম। তো এই যে এই ছবিগুলো কোথাকার কোথায় গেছিলাম, এই ছবিগুলো কোথায় তুলেছি, সবটুকু এই গোটা ভিডিওর মধ্যে আছে। অবশ্যই স্কিপ না করে পুরোটা ভিডিও দেখতে হবে। তো চলো, আশা করি ভালো লাগবে, পুরোটা ভিডিও দেখতে থেকো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে যাব হচ্ছে একটা ঘুরতে স্টুডেন্টদেরকে নিয়ে। তো কোথায় যাব, কি করব, সবটুকুই শেয়ার করব, কে কে যাচ্ছি সবটুকুই শেয়ার করব। ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখতে থেকো। সকাল থেকে একটু মন খারাপ ছিল, যেহেতু হঠাৎ করে রাত থেকে প্রচুর বৃষ্টি ভোর থেকে, তো একটু মনটা খারাপ হয়ে গেছিলো। তো এখন ওয়েদারটা মোটামুটি ঠিক হয়েছে, সবাই জোর দিচ্ছে যে চলো, যেহেতু ক্যান্সেল হয়ে গেলে আবার কখন ডেট হবে কোনো ঠিক নেই। তো সামনে কি হচ্ছে দেখা যাক, আশা তো করছি ওয়েদারটা ঠিক থাকবে। তো চলো সবটুকুই দেখতে থেকো স্কিপ না করে, আর সাথে থেকো।
আমরা কি ড্রেস পরে রেডি হবো, এই যে এখানে সবটুকুই রাখা আছে। আমার শাড়ি, আইএনসির একটা ফ্রক, ওর বাবার শার্ট প্যান্ট, তো সব গেট আপগুলো আমাদের এখানেই রাখা আছে। একটু পরে আমরা ফাইনালি রেডি হবো। আর এদিকে আছে নিয়ে নিয়েছি চা, জল, বসার জন্য একটা চট, অনেক কিছু। তো এই যে আমার মেয়েকে ফাইনালি আমি তাড়াতাড়ি রেডি করে দিয়েছি। আমি এইদিকে ফাইনালি তাড়াতাড়ি রেডি হয়েছি, কারণ আজকে ওয়েদারটা আমাদের একটু মানে নামা নামা লাগছে, খুব একটা ভালো লাগছে না। তো এই যে একটু হালকা রোদের দেখা পেয়েছি ফাইনালি। তো আমার ফুল গাছগুলো অনেক দিন থেকে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তা এই যে দেখে নেন কত গোলাপ ফুল ফুটেছে। আমার এই গোলাপ ফুল গাছটা না সত্যি লাকি, মানে প্রচুর লাকি, দারুণ হয় ফুল। তো এই যে ওরা বাবাও রেডি হয়ে গেছে তাড়াতাড়ি করে। তো আমরা বাইরে দাঁড়িয়ে আছি, ওরা বললো যে এই ব্রিজের কাছে ঢুকছি, তো দেখা যাক কতক্ষণে ঢুকছে। এই যে ফাইনালি আমাদের ব্ল্যাক কালারের গাড়িটা চলে এসছে। এর মধ্যে কে কে আছে সবটুকু একটু পরে শেয়ার করব, এখন হয়তো বুঝতে পারবেন না। তো এই যে আমাদের গাড়িটা ঘোরানো হচ্ছে, আমরা সবাই চেপে যাই। তো এই যে রকি আছে, আইনসি, আইনসির আব্বু আছে, আমি, এদিকে সব স্টুডেন্টরা আছে, চার পাঁচটা ছাত্রী আছে, একটা ছাত্র আছে। তো চলো, এই যে আমরা প্রথমেই গিয়ে ঢুকেছি হচ্ছে I love Malda, ওখানে গেছি। ওখানে গিয়ে কিছু ছবি টবি তোলার পর আবার আমরা ওখান থেকে বেরিয়ে পড়বো অন্য জায়গার উদ্দেশ্যে। তো চলো, এই জায়গাটা কেমন আছে অবশ্যই দেখো।
I love মালদার জায়গাটা আমরা মোটামুটি ঘুরে এই যে বেরিয়ে যাচ্ছি। আর রকি হচ্ছে আমাদের এখনকার মতো ক্যামেরাম্যান, ওকে ছবি তুলে দিতে হচ্ছে। তো তারপরে কিছুক্ষণ পর হাঁটতে হাঁটতে আবার আমরা গাড়িতে চেপে চলে এসেছি হচ্ছে বেলাশেষে, যেখানে আসার কথা ছিল আমাদের। তো এই যে এটা হচ্ছে বেলাশেষে। আর হ্যাঁ, বেলাশেষে আমরাও ঠিক বেলা শেষেই এসেছি, যেহেতু অর্ধেক টাইম সকাল পার হয়ে গেছে। তো বেলাটা শেষ করে এখান থেকে বেরোবো, দেখা যাক কতটুকু কি আমাদের দিনটা আজকে সাথ দিচ্ছে। তো এসেই এই যে সব দৌড়ে বেড়াচ্ছে। আমার মেয়েটা তো কোথাও গেলে ওকে পাত্তাই পাওয়া যায় না, এটা কথা তো অবশ্যই জানো সবাই। তো এই যে এটা হচ্ছে আমাদের এখানে এই যে কিছুজন আমরা ছবি তুলেছিলাম, আমি এই ভিডিওটা করেছিলাম, আমাকে এই জায়গাটা খুবই সুন্দর লেগেছে, দাবা দাবা খেলা যেটা বলে। তো এদিকে সবাই ছবি তুলছে, আমরাও জাস্ট তার মধ্যে টুকটাক কিছু ভিডিও করে নিচ্ছি স্মৃতি হিসাবে, এগুলোই সব থেকে যাবে আমাদের কাছে। এই যে আইনসি চেপে গেছে এখানে, ও চাপার জন্য অনেকক্ষণ থেকে জেদ করছে, জাম্পিং জাম্পিং করছে, তাই ওকে চাপানো হয়েছে। জায়গাটা বাচ্চা কাচ্চার জন্য খুবই ভালো। অনেকটা ঘোরাঘুরি করার পর আমি একটা ফাইনালি একটা জায়গায় বসে আছি, আর ওরা হচ্ছে বোটিং করবে, তাই ওখানে গিয়ে ওরা টিকিট কাটছে। তারপরে কে কে বোট করছে অবশ্যই পরে শেয়ার করছে, আমি এখান থেকে দেখতে পাচ্ছি না। আমি এখন একটা জায়গায় বর্তমানে বসে আছি, ওরা গেছে বোটিং করার জন্য, বোট বুক করতে। তো দেখা যাক কে কে করছে, অবশ্যই সব শেয়ার করবো। এখানে এসে খুব ভালো লাগছে। আর কি কি করছি না করছি অবশ্যই তো সবটুকু শেয়ার করছি, দেখতেই পাচ্ছ। তো চলো, ওরা বোটিং এর জন্য ওই যে রেডি হচ্ছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ওরা বোটিং এর জন্য এখন এই যে রেডি হচ্ছে। অনেক সবাই যাচ্ছে না মনে হয়, কিছু কিছু যাচ্ছে, রকি যাচ্ছে, ওরা বাবা যাচ্ছে, আর কে কে যাচ্ছে ওটা দেখছি পরে, আমি বুঝতে পারছি না, আমি যেহেতু অনেকটা দূরে বসে আছি। এই যে দেখো অনেক দূরে, জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি।
কে কে বোটিংয়ের জন্য রেডি হয়েছে দেখে নাও। অনন্যা, আয়েশা, কামরুন, আজমাল, আইনশি, রকি আর ওর বাবা, তো এই কজন যাবে বোটিংয়ের জন্য।
পুরোটা ঘুরে আসার পর আবার এখান থেকে রিটার্ন যাচ্ছে, ওখানে গিয়ে জমা দিতে হবে, তাহলে আবার অন্য কেউ চাপতে পারবে এটাতে। তো ওরা আসার পর গিয়ে আবার এসেছিলো, এসে আমাকে বলছে সত্যি বোটিং করাটা একটা আলাদা এক্সপিরিয়েন্স।
টাটা আইনসি, টাটা।
ঠিক কথা এটাই যে প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা এক্সপিরিয়েন্স আছে, করতে গেলে অবশ্যই বোঝা যায়। ওরা গিয়ে ওখানে শেষ করলো, আবার এরা শুরু করেছে। অনন্যা আছে, আয়েশা আছে, কামরুন, আজমাল, এরা সবাই হাই করছে। তো এরাও ঘুরে যাওয়ার পর আবার জমা দিবে। তো আমরা এখানে বসে আছি তিনজনে, ওরা এখন আসবে, তারপরে একসাথে বেরোবো। এই যে ভিতরে অনেকগুলো পাখি আছে, তার মধ্যে এই দুটো পাখিকে দেখো কত সুন্দরভাবে জোড়া হয়ে দুজনে একসাথে বসে আছে, তো খুব সুন্দর লাগলো সত্যি। তারপরে আমরা একদিক কমপ্লিট করে আবার আরেক দিকে চলে এসেছি, যেখানে করা আছে খড় দিয়ে ঘরগুলো করা আছে। এই যে ছোট ছোট ঘরগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে সত্যি কথা। আর ফুলের তো কথাই বলা যাবে না। তার মধ্যে আমরা আবার একটু ছোট্ট ভিডিও করে নিলাম।
ফাইনালি বেলাটা শেষ হয়েও গেল, আমরা ওখান থেকে বেরিয়েও পড়েছি। এই যে বাইরে, তো এখানে বাইরে বেরিয়ে সবাই ফুচকা খেয়ে নিচ্ছি। সবাই না, কেউ কেউ খাচ্ছে না, যেহেতু অনেকের গাড়িতে অসুবিধা হয়, তা আমরা যারা যারা পারছি তারা খাচ্ছি। তো আইনসির আব্বাও খেয়েছে, আমি খাই দিয়েছিলাম, শুকনোগুলোও নিয়ে এসেছিলো। আর আমরা এই যেখানে খাচ্ছি, খুব বেশি খাইনি, অল্প। ওখান থেকে বেরিয়ে আসার পর আমরা চলে এসেছি এখানে কানিমোড়ের কাছে গ্র্যান্ড এমবেসি। আমরা একবার গেছিলাম, অবশ্যই দেখেছো মনে হয় সবাই। তো এখানে সব ছাত্রছাত্রীদেরকে নিয়ে একটু ওপরটা পুরো ঘুরিয়ে তারপরে এখান থেকে আবার আরেকটা যাব, সেটা কোথায় অবশ্যই তোমরা অনেকে চেনো। তো এই যে আমরা সবাই ফাইনালি লিফট থেকে বেরিয়ে পড়েছি। তো এই যে জায়গাটা দেখো, ওর ছাত্র ছাত্রীরা এসে কিন্তু এই জায়গাটাতে খুব খুশি হয়েছে, খুব ওদের খুশিতেই কিন্তু আমাদের খুশি, ওরা খুশি হলেই আমাদেরকে সত্যি বলতে খুব ভালো লাগে। তো এই যে পুরোটাই ফাঁকা থাকে, এখানে খুব লোক থাকে না। তো এই যে আমরা বসে একটু গল্প টল্প করে ওখান থেকে বেরিয়ে যাব, যেহেতু ওখানে সত্যি কথা বলতে খাওয়ার রেটটা কিন্তু প্রচুর। তো এখানে আমরা ঘুরে একটু বেরিয়ে যাওয়ার পর তারপরে আমরা স্ন্যাক টাইপের কিছু একটা জিনিস খাবো, তারপরে তো রাত্রে আছে বিরিয়ানি সবার জন্য। তো এই যে এখানে আমরা দেখলাম কিন্তু খাওয়ার মতো ঠিক সবটা লাগলো না, তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে আমরা যাচ্ছি এখন হচ্ছে এই যে তোমরা ফাইনালি চিনতে পারছো কেএফসি, আমরা খেয়েছি, তো ওদেরকে খাওয়ানোর জন্য একবার টেস্ট করানোর জন্য আসলাম। তো এই যে সবাই আমরা ঢুকে গেছি এখানে, দেখা যাক কি নিচ্ছে। তো আইনসির বাবা প্রথমে এসে এখানে অর্ডার করে দিয়েছিল, তো আমরা সবাই তারপরে একটু দেরিতে উঠলাম উপরে। তো রকি, আইনসির আব্বু সবাই এখানে অর্ডার করেছে এই যে কেএফসি, সবার জন্য এক একটা করে চিকেনের লেগ পিসগুলো। তো সবাই কিন্তু খুব খুশি, এই যে সবাই কিন্তু খুব আনন্দে বসে আছে, মুখগুলো দেখে অবশ্যই সবার বুঝতে পারছো। তো চলো শুরু করি খাওয়াটা, নাহলে ঠান্ডা হয়ে যাবে, মজাটাও হারিয়ে যাবে।
এটা মোটামুটি এটা আমি খাই।
কেএফসিও খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওখান থেকেও আবার আমরা বেরিয়ে পড়েছি, যেহেতু অনেকটা আবার রাত হয়ে যাবে, ওরাও আবার বাড়ি যেতে হবে ওদেরকেও সবকাই। তো আমরা চলে এসেছি আবার হচ্ছে দাদা বৌদি বিরিয়ানির কাছে। তো সবার বিরিয়ানি খাওয়ার কথা আছে, তো আমি আবার বললাম যে না খেয়ে, যেহেতু এখন কেএফসি সবাই খেলো তো কেউ বিরিয়ানি খেতে পারবে না, তো সবাইকে এক একটা প্যাকেট করে দিয়ে দাও, বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে খেয়ে নেবে। তো দেখা যাক, এখানে কথা বলি কটা প্যাক দিচ্ছে। তো এই যে ফাইনালি আমাদের প্যাকেটিং হয়ে গেছে, আমরা সবাইকে এক একটা করে দিয়ে দিচ্ছি। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগলো। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার একটা নেক্সট সুন্দর ব্লগের মাধ্যমে। টাটা।